এডুকেয়ারের তরফ থেকে আবারও তোমাদের সমস্ত স্টুডেন্টদের স্বাগত জানাই আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ এবং How Can I Help You YouTube চ্যানেলে। আজকে যারা এই ভিডিওটি দেখছো তাদের জন্য সত্যি অনেক লাকি তোমরা, অনেক গুড ইনফরমেশন, অনেক দারুণ দারুণ কোম্পানি সম্পর্কে জানতে পারবে। প্রথমেই একটা জিনিস আমি ভিডিও শুরু করার আগে জানিয়ে দিচ্ছি, আমরা যে শুধুমাত্র টেকনিক্যাল স্টুডেন্টদের জব দিই এই ধারণাটা মন থেকে মুছে দাও। আমরা কিন্তু টেকনিক্যালের সাথে সাথে নন টেকনিক্যাল স্টুডেন্টদেরও যে প্লেসমেন্ট সেটা প্রোভাইড করে থাকি। আর জবের জন্য সব থেকে বেস্ট, তোমরা আজকে ভিডিও দেখছো, দেখো ডিসপ্লেতে যে নাম্বার দেখতে পাচ্ছ কল করবে, অ্যাপয়েন্টমেন্ট বুক করবে। তারপর যেদিন আমি অফিসে থাকবো না, একবার কষ্ট করে হলেও অফিসে এসে দেখা করো। আমাদের হেড অফিস তোমরা সবাই জানো বর্ধমানে, আর ব্রাঞ্চ অফিস মগরাতে। তো যাই হোক, আর সময় নষ্ট করবো না। আজকে আমাদের educareskillacademy.in official ওয়েবসাইটে আসার পর রিসেন্ট জব সেকশনে যখন তোমরা আসবে, নতুন যে সমস্ত ওপেনিংগুলি চালু হয়েছে আজকে সেই ওপেনিংগুলি সম্পর্কে একটু তোমাদেরকে বলে দিচ্ছি। কলকাতায় একটা কোম্পানি আছে যার নাম হচ্ছে স্নাইডার ইলেকট্রিক। কিন্তু এই স্নাইডার ইলেকট্রিকে এই মুহূর্তে যে রিক্রুটমেন্টটা আছে সেটাতে মিনিমাম 10 পাস তোমাদের। আমার কোম্পানিটা electrical electronics base company, branded multinational company. এই স্নাইডারেরই যদি ব্যাঙ্গালোর ইউনিটে তোমরা জয়েন করতে চাও 22,000 টাকা স্যালারি। স্নাইডারের ব্যাঙ্গালোর ইউনিটে 22,000 তোমরা স্যালারি পাচ্ছ। এটা সিটিসি প্লাস পিএ পিএসআই সব এই কোম্পানি দেয়। ডিউটি টাইমে তোমাদেরকে ফুড দেয়। যাই হোক, আমি আপাতত স্নাইডার তো একটা গেল। স্নাইডার ছাড়াও এই কোম্পানিটা একটু এখানে ভুল আছে, এটা আমি ঠিক করে দিচ্ছি। এই কোম্পানিটার নাম হচ্ছে অ্যাটমবার্গ। ইন্ডিয়ার মধ্যে যে ফ্যান, আমাদের যে সিলিং ফ্যান হয়ে থাকে, রিমোট কন্ট্রোল ফ্যান ম্যানুফ্যাকচারিং ইউনিটের খুব নাম করা রেপুটেড একটা কোম্পানি এই অ্যাটমবার্গ। অ্যাটমবার্গ কোম্পানিটাতে 20,600 in hand salary দিচ্ছে, মানে 8 ঘন্টা ডিউটি করবে, only 8 hours duty time. 8 hours এর ডিউটি টাইম, ফুড ডিউটির টাইমে তোমাদের রয়েছে, কোম্পানি বাস তোমাদেরকে প্রোভাইড করছে, রুম থেকে নিয়ে আসা নিয়ে যাওয়া পুরোটা কোম্পানির তরফ থেকে দেবে। আচ্ছা, আমরা এই যে এত জবের সম্পর্কে আপডেট দিই, এই জবগুলিতে কিভাবে জয়েনিং হয়, কারা এই চাকরিগুলি করতে পারবে? আমার তো ডিপ্লোমা নেই স্যার, আমি তো বিটেক করিনি, আমি নর্মাল বিবিএ বা বিসিএ পড়েছি বা 10 পাস করেছি, আমার জন্য কি কোনো কাজ হবে? অবশ্যই হবে, যেহেতু তোমরা এডুকেয়ারের ভিডিও দেখছো। দেখো, আমাদের হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেল একটা আছে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেটাই তোমরা আগে জয়েন করো। এরপর একটু বেসিকটা বলে দিচ্ছি। দেখো, বাইরে যে সমস্ত কোম্পানি না, আজকে শুধু এই অ্যাটমবার্গ কেন, অ্যাটমবার্গ ছাড়াও আদার্স আরো যে সমস্ত কোম্পানিগুলি রয়েছে আমি দেখাচ্ছি, দেখো স্কিপ করবে না। American Axcel, HD Hyundai, এগুলি ম্যানুফ্যাকচারিং বেসড কোম্পানি, অর্থাৎ এখানে প্রোডাক্ট তৈরি হয়। প্রোডাক্ট তৈরি করতে গেলে কি লাগে, তুমি अगर आपको हिंदी आता है, आप फिजिकली कैपेबल हो, आपका हाथ पैर सब सही है, हम लोग का तो बहुत गुड नसीब है, हम लोग भगवान ने हम लोग को सही सलामत रखा है, तो हम लोग जॉब कर सकते हैं। अगर हमें कुछ चीज हिंदी में कोई बोलता है तो हमें वो समझ में आएगा। जो इंस्ट्रक्शन हमें दिया जा रहा है, जो ऑर्डर हमें दिया जा रहा है, अगर उस काम को हम सही से कर देते हैं, then you are eligible for doing job this types of any particular company. And basically এই ধরনের কোম্পানিগুলি কিন্তু শুধুমাত্র ডিপ্লোমা বিটেক হায়ার করে এটা না, they are hiring skill person.
শিক্ষিত মানুষদেরও এরা কিন্তু হায়ার করে। তো তোমরা যারা 10 পাস 12 পাস রয়েছো তোমাদের জন্য আমরা ওপেনিং দেবো। এখানে দেখো হুন্ডাইতে যে ওপেনিং দেবে, জাস্ট আমি একটা কোম্পানির এক্সপ্লেনেশন একটু তোমাদেরকে দিচ্ছি, অ্যাডটাকে একটু ক্লোজ করতে হবে, একটু অ্যাডসেন্স অন আছে, বুঝতে পারছো তো? তো দেখো হুন্ডাই কোম্পানিতে যে অপারেট মানে ওভারহেড গ্যারান্টি মানে cranes, lifting system, assembly department, হন্ডার যে চার চাকা গাড়িগুলি তৈরি হয় হুন্ডাই, সেখানে তোমাদেরকে জব হবে। তো এখানে তোমাদেরকে আমরা নিচের দিকে চলে আসবো, দেখো কারা কারা করতে পারবে, পুরো এখানে আমাদের ওয়েবসাইটে ইজিলি এক্সপ্লেন করে দেওয়া হয়েছে। এখানে 10th pass, 12th pass, ITI তোমরা এখানে করতে পারবে। অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্টের আন্ডারে তোমাদের জয়েনিং হবে, অর্থাৎ as a trainee, NATS trainee হিসাবে। ডিউটি টাইম কতক্ষণ? ডিউটি টাইম 8 আওয়ার্স, 8 ঘন্টা ডিউটিতে তোমরা স্যালারি পাচ্ছ 19,000, 19,000 টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হবে তোমাদের। Vacancy only 4 position available. তারপর ফিটার 19,000 স্টাইপেন্ড, ওয়েল্ডার ডিপার্টমেন্টে 20,500, but as soon as possible joining, first come first serve, যারা আগে আসবে তারা আগে সুযোগ পাবে। আমরা শুধু এই পার্টিকুলার কয়েকটা কোম্পানি নিয়ে চলবো এটা তো হতে পারে না, কারণ এনিহাউ যদি ট্রেনের টিকিটটা না পাই, কারণ ব্যাঙ্গালোর পুনে যেতে গেলে তৎকালে টিকিট কাটাটা সব থেকে বড় ডিফিকাল্টি। তার জন্য তোমাদের কাছে যে অপশনটা আছে আমি আগেই দিচ্ছি, যখন তোমরা আমাদের ব্যাঙ্গালোর বা পুনেতে আসবে তখন একটা কোম্পানি যদি এনিহাউ ক্লোজ হয়ে যায় রিক্রুটমেন্ট, একটা স্টুডেন্টকেও ফিরে আসতে হবে না, আমরা সেই কোম্পানির পরিবর্তে সিমিলার টাইপের স্যালারিতে আরো ডিফারেন্ট জায়গাতে, বাট তোমার 100% জয়েনিং এর দায়িত্বটা আমরা নিচ্ছি। প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে তোমরা এই প্লেসমেন্টগুলি পাবে। আর একটা সত্যি কথা কি জানো তো, প্রথমবার যখন বাংলার বাইরে যাচ্ছ, একটা স্টুডেন্টকে প্রপারলি গাইড করে তার থাকার জায়গা দেখে দেওয়া, তার কোম্পানিতে জয়েনিং করানো, তার গ্রুমিং সেশন, এটাই হয় সব থেকে ইম্পর্টেন্ট। তার জন্যই তোমরা আমাদের ইনস্টিটিউটে হেল্প নিচ্ছ, আমরা তোমাদেরকে প্লেস করছি। তো চিন্তার কোনো কারণ নেই। এই কয়েকটা কোম্পানি ছাড়াও আরো অনেক কোম্পানি রয়েছে, দেখালে শেষ হবে না। ওয়েবসাইটটা যত স্ক্রল ডাউন করবে, এই টিএসপিএল গ্রুপের আন্ডারে এইচআর রিক্রুটার্স, ওই যে বললাম না আগের দিনের ভিডিওতে এমবিএ বা বিবিএ যারা পড়েছো এইচআর ফিল্ডের উপর, ওখানে 13 to 20,000 পর্যন্ত স্যালারি দিচ্ছে, but it's based on interview, তোমরা কেমন ইন্টারভিউ। এরপর যার এইচআর ফিল্ডে নিজের কেরিয়ার গড়ার তৈরি আছে, then you need to learn here. First তোমাকে জয়েন করবে, উইদাউট your skill তোমাকে থেকে 30,000 40,000 পেড করবে না, যত ভালো কলেজ থেকে তুমি পেড মানে পড়াশোনা করো না কেন, ফার্স্ট তোমাকেও তো জানতে হবে, সেই অপরচুনিটি রয়েছে। তারপর এখানে আরো কাস্টিং ডিপার্টমেন্টের উপর একটা ভ্যাকেন্সি রয়েছে। হ্যাঁ, কলকাতাতে একটা ওপেনিং এসেছে, আইটিআই যারা করেছো, আইটিআই ফিটার, 12 পাস ক্যান্ডিডেটদেরকেও আমরা নেবো। কলকাতার লোকেশনে সিএনসি মেশিন অপারেটর, মানে সিএনসি মেশিন চালানো, ডিউরিং ট্রেনিং আওয়ার্স তোমাদেরকে একটা স্টাইপেন্ড দেবে অ্যারাউন্ড 10,000। যখন তুমি আরো ভালো পারফরমেন্স করবে, যদি অপারেট করা, অফসেট নেওয়া, এক্স অ্যাক্সেস, ওয়াই অ্যাক্সেস, এই জিনিসগুলি যদি জানো, আর যদি মেকানিক্যাল হয়ে থাকো, তোমরা 12 to 14 বা 15,000 পর্যন্ত স্যালারি পাবে। এবার দেখো কলকাতার মধ্যে ফ্রেশারদের খুব একটা বেশি দেয় না, এটা তোমাদেরকেও অ্যাকসেপ্ট করতে হবে। এরপর এখান থেকে ধীরে ধীরে তোমাদের বাড়বে, থাকার জায়গা তো ফ্রিতে দিচ্ছি। এই ধরনের প্রচুর ওপেনিং এখানে আছে, ঠিক আছে। এই যে আইটিআই ইনস্ট্রাক্টর, আমরা তো বারবার বলি যে বাংলার মধ্যে ভালো পড়াশোনা করছো, গভর্নমেন্ট জবের প্রিপারেশন করছো, একটা কলেজে জয়েন করো। সাউথ 24 লোকেশনে আছে গভর্নমেন্ট পিপিটি মোডের ITI college, 10,000 to 14,000 salary আছে।
খাওয়া দাওয়া সব কোম্পানির তরফ থেকে, মানে কলেজের তরফ থেকে প্রোভাইড করছে। এই ধরনের আরো ওপেনিং আমরা তোমাদের জন্য নিয়ে আসবো। তার জন্য সরাসরি আমাদের অফিসের নাম্বারে তোমরা অফিস টাইমে সকাল 10:30 থেকে সন্ধ্যে 6টার মধ্যে যোগাযোগ করতে পারবে। আমাদের টিম তোমাদেরকে গাইড করে দেবে। আমাদের একটা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুকিং প্রসেস হয়, আমাদের ওয়েবসাইটে এসেও তোমরা করতে পারবে। এনরোল হেয়ারে ক্লিক করতে পারো। এনরোল হেয়ারে ক্লিক করার পর এখান থেকে আমাদের যে সমস্ত সার্ভিসেসগুলি হয় সেটা তোমরা চেক আউট করবে। এখানে দেখো সবার এখানে একটা অপশন আছে, কি অপশন আছে? অ্যাপয়েন্টমেন্ট বুকিং ফিস। এই অ্যাপয়েন্টমেন্ট বুকিং ফিসটা হচ্ছে অনলি 101 টাইম তোমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট ফিস পেড করতে হয়। তার কারণ তোমরা ফিজিক্যালি আসছো, আমরা তোমাদেরকে টাইম দিচ্ছি, আমরা লেবার দিচ্ছি, তার ভিত্তিতে তোমার একটা কেরিয়ার নিয়ে গাইডেন্স থাকছে, তোমার একটা জবের অ্যাসিস্ট্যান্ট থাকছে। যদি আমরা যে প্লেসমেন্টগুলি প্রোভাইড করি সেটা হচ্ছে প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স, সেটা প্রিমিয়াম সার্ভিস। প্রিমিয়ামে এই মুহূর্তে আপাতত ওপেনিং নেই। প্রিমিয়ামটা কাদের জন্য? প্রিমিয়াম সার্ভিসটা হচ্ছে যাদের স্যালারি স্ট্যান্ডার্ডটা স্টার্টিংই take home salary 20,000 above, minimum 20,000 এর নিচে স্যালারি আসে না প্রিমিয়াম সার্ভিসের ক্ষেত্রে। আর এনিহাউ যদি তুমি নর্মাল প্লেসমেন্টের দিকে যেতে চাও, যেমন West Bengal interview preparation grooming skill 3499, আমাদের ওয়েবসাইটে কিন্তু মেনশনই রয়েছে। কেরিয়ার কাউন্সিলিং, যারা কেরিয়ার নিয়ে চিন্তার মধ্যে আছো, কোথায় গেলে কোন কলেজে পড়বে, কোথায় ভর্তি হবে, কি নিয়ে পড়বো বুঝতে পারছো না, তাদের জন্য কেরিয়ার কাউন্সিলিং সেশন থাকে। West Bengal learn and earn 2499, মানে এগুলি ক্যাটাগরি ওয়াইজ। বেসিক্যালি তোমরা প্লেসমেন্ট প্রোটেকশন কোর্স আমরা যেটা বলে থাকি সেটার খরচা হচ্ছে 4999 টাকা। এই কোর্সের মধ্যে যখন তোমরা এনরোল করবে, এই কোর্সের মধ্যে এনরোল করার পর সাপোজ প্রথম অ্যাপয়েন্টমেন্ট বুক করো, প্রথমেই 4000 টাকা 5000 টাকা কাউকে পেমেন্ট করতে হবে না, আগে আসবে জাস্ট অ্যাপয়েন্টমেন্ট বুক করো। অ্যাপয়েন্টমেন্ট বুক করার পর দেখো অফিসের অ্যাড্রেস সমস্ত কিছু দেওয়া আছে। অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য এই লিঙ্কে যখন ক্লিক করবে, এখান থেকে আসবে প্রসিড টু পেমেন্টে ক্লিক করবে। প্রসিড টু পেমেন্টে ক্লিক করার আগে এখানে I read terms and condition, terms condition পড়তে চাইলে দেওয়া আছে, দেখে নিতে পারো। প্রসিড টু পেতে ক্লিক করলে এই কিউআর কোডে স্ক্যান করলে, পেড করলে, দেন তারপর নিচের দিকে চলে আসবে। এখানে জেনারেট পেমেন্ট স্লিপ করতে হবে, স্টুডেন্টের নাম, মোবাইল নাম্বার, যেটা পেমেন্ট করছো সেখান থেকে চয়েস ফাইল ক্লিক করে এখানে আপলোড করলে বাবার নাম, মায়ের নাম, সমস্ত ডিটেলস তোমরা এখানে দিয়ে দিলে। দেওয়ার পর এখানে এসে কি পড়াশুনো করেছো, মানে অ্যাজ লাইক এ রিজুম, তোমার যে ফর্মটা এখানে ফিজিক্যালি এসে করছো সেম তোমার বায়োডাটার মনে একটা তৈরি হয়ে যাবে। এখানে এক্সাম কি পড়াশোনা করেছো না, কারণ তোমার বায়োডাটা না দেখে, তোমার শিক্ষাগত যোগ্যতা না দেখে তো আমরা তোমাকে প্লেসমেন্ট দিতে পারবো না, সেটা আগে তোমাকে দেখাতে হবে। এখানে সবকিছু দিলে কোন কলেজ থেকে কত পার্সেন্টেজ পেয়েছো সবকিছু দিলে, তারপর এখানে চয়েস ফাইল করলে আপলোড সিগনেচার, যেরকম সিভির ডান দিকে নিচেতে থাকে না যে I hereby declare that all the correct information are correct, সেই জায়গাটাতে তোমাকে এখানে সিগনেচার থাকবে। ট্রানজাকশন যেটা করছো সেই আইডি দিলে, কবে ভিজিট করতে চাইছো এখানে ক্লিক করলে আমি কোন ডেতে, সাপোজ আমাদের 2 তারিখে আছে, এখন এইগুলা স্লট ছিল, আমি 2 তারিখটা এখান থেকে সিলেক্ট করব। আমি 2 তারিখ সিলেক্ট করার পর এখানে করব, তারপর আমাকে এখান থেকে জেনারেট পেমেন্ট স্লিপ করব।
যে পেজটা বেরোবে সেই পেজটা প্রিন্ট আউট করে সরাসরি আমাদের অফিসে নিয়ে আসতে পারো। এটা গেল একটা প্রসেস। এনিহাও যদি তোমরা কেউ চাইছো যে স্যার এটা একটু ডিফিকাল্ট মনে হচ্ছে, আমি এত কিছু করতে পারবো না স্যার, চিন্তা নেই, আমাদের টিমের নাম্বারে কল করো, তারপর অনলাইনে পেমেন্ট প্রসিডিওর কমপ্লিট করে গুগল ফর্ম ফিল আপ করেও তোমরা আসতে পারো। তো যাই হোক, ভিডিওটা অনেকটা লম্বা হলো, কিন্তু যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করো নেক্সট এই ধরনের আরো ভিডিও, আরো জবের আপডেট জানার জন্য। আর খুব শীঘ্রই আমরা ওয়েস্ট বেঙ্গলের ফিমেল এমপ্লয়াবিলিটির ওপর আরো নানান ধরনের ইনিশিয়েটিভ নিচ্ছি, যার সম্পর্কে ডিটেলস ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। Thank you.